আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ভিটামিন ডি এর অভাবে কি কি লক্ষণ বা কি কি সমস্যা আমাদের শরীরে দেখা দেয় বা কি কি সমস্যা হলে আমরা সতর্ক হব যে আমাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে। তো আসলে ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। আমরা আগে এক লেকচারে বলেছি ভিটামিন ডি যদিও নাম ভিটামিন, কিন্তু এটা বেশিরভাগ ক্ষেত্রে এটা হরমোন হিসেবে কাজ করে। টোয়েন্টি পার্সেন্ট ভিটামিনের মতো, এইট্টি পার্সেন্ট হরমোনের মতো। তাহলে এর দুইটা অ্যাক্টিভিটি আছে, একটা হচ্ছে ভিটামিনের অ্যাক্টিভিটি, একটা হচ্ছে হরমোনের অ্যাক্টিভিটি। আর এর অভাব হলে কিছু সাইন সিমটম আমাদের শরীরে প্রকাশ পায়। তো এখন সাইন সিমটমগুলো হচ্ছে একটা ইন্ডিকেটর। তো ইন্ডিকেটর মানে হচ্ছে কিছু আলামত আমাদের শরীরে দেখা দেয়। তখন সেই আলামতগুলো যদি আমরা দেখি তাহলে আমাদেরকে ভিটামিন ডি লেভেল চেক করতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখন আলামত মানে একটা সমস্যা হচ্ছে যে আমাদের সাধারণত প্র্যাকটিসে বা আমরা সাধারণত ম্যাক্সিমাম কনভেনশনাল মেডিসিন প্র্যাকটিসে চিকিৎসকেরা সাধারণত আলামতগুলো চিকিৎসা করেন, রুট কজগুলো চিকিৎসাতে অতটা বেশি ফোকাসড হয় না বা অনেক সময় এগুলা খুব কম গুরুত্ব দেওয়া হয়। যেমন আপনি একটা এক্সাম্পল দেই, ধরেন একটা গাছের গাছ জমিতে গাছ হয়, গাছে ফসল হলো, ওখানে পোকা ধরলো, ঠিক আছে, বা ফসলের পাতাগুলো মরে যাচ্ছে। তো এখন আপনি যদি জাস্ট এই রুট কজটাকে ফাইন্ড আউট না করে আপনি যদি কীটনাশক স্প্রে করতে থাকেন অথবা পোকা দমনের জন্য বিভিন্ন বালাইনাশক ব্যবহার করেন, তাহলে হয়তো সাময়িক সময়ের জন্য একটা রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু ইন the long run এটা জমির জন্য, ফসলের জন্য কোনোটার জন্য ভালো না। তাহলে সমস্যাটা দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় মাটিতে, হ্যাঁ, হয়তো প্রপার মিনারেলসের ঘাটতি আছে, হ্যাঁ, প্রপার যে মাটি মাটির যে আর্দ্রতা সেগুলোতে সমস্যা আছে। তাহলে আমাদেরকে রুট কজ, হ্যাঁ, গাছের গোড়ার চিকিৎসা বা মাটির চিকিৎসাটার দিকে ফোকাস থাকতে হবে। এই জায়গাটা আমাদের আমরা জোর দিই ফাংশনাল মেডিসিন, আমরা এই বিষয়টাই পেশেন্টদেরকে মানে এডুকেটেড করতে চাই, তো তারা যেন এই সিমটমগুলোর গোড়াতে চলে যান। শুধু ব্যথা হলে ব্যথার পেন কিলার, শুধু কোথাও মানে সিমটোমেটিক ট্রিটমেন্ট, এটা আপনাকে দীর্ঘমেয়াদী সাময়িক উপশম দিবে, মানে সাময়িকভাবে উপশম দিলেও দীর্ঘমেয়াদীভাবে আপনাকে হেল্প করবে না। তো যাই হোক, আমরা এই কথাটা বললাম এই কারণে যে ভিটামিন ডি এর অভাব হলে আমরা হয়তো এই ধরনের সিমটমগুলো পাবো এবং এটার চিকিৎসা হয়তো আমরা মানে জাস্ট সুপারফিশিয়াল করছি এবং একটা চিকিৎসা করতে যে ওইটার সাইড ইফেক্ট আরেকটা চিকিৎসা করতে হচ্ছে, এরকমভাবে আমরা কিন্তু এই সমস্যাগুলোতে আরও বেশি কমপ্লেক্স করে ফেলতেছি। তাহলে এই বিষয়গুলো একটু খেয়াল রাখলে, রুট কজের দিকে ফোকাস করলে আমাদের শরীরের ইমিউন সিস্টেম ভালো থাকে, রোগের গোড়াতে যদি যাওয়া যায় তাহলে দীর্ঘমেয়াদী ভালো থাকা যায়, ঠিক আছে। তো যাই হোক, কিছু আলোচনা, প্রারম্ভিক আলোচনা করলাম। এখন যেই আমি বিষয়টা বলতে যাচ্ছি যে warning sign of vitamin D deficiency, মানে কি কি লক্ষণ আমরা দেখব।
প্রথম একটা যে গুরুত্বপূর্ণ সিমটম বা সমস্যা সেটা হচ্ছে হাই ব্লাড প্রেশার। তো হাই ব্লাড প্রেশারে রোগীদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে, হ্যাঁ, এবং ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকলে এবং যখন দেখা যাচ্ছে যে ভিটামিন ডি রিপ্লেস করা হয় তখন তাদের অনেকের ক্ষেত্রে প্রেশার নর্মাল হয়ে যায়, ঠিক আছে। কারণ কি, এটা রিসার্চে দেখা গেছে আমাদের একটা গুরুত্বপূর্ণ ওষুধ যেটা হচ্ছে A C E inhibitor, angiotensin converting enzyme inhibitor যে আছে সেটা যে রিসেপ্টরে বাইন্ড করে কাজ করে, ভিটামিন ডি সেখানে বাইন্ড করে। তো এসি ইনহিবিটরকে ইনহিবিট করার মাধ্যমে ভিটামিন ডি তার অ্যাক্টিভিটিগুলোকে সম্পাদন করে। এজন্য ভিটামিন ডি ব্লাড প্রেশার রোগীদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সুতরাং ব্লাড প্রেশার হলে ভিটামিন ডি লেভেলটা দেখতে হবে। এছাড়া ব্লাড প্রেশারের জন্য পটাশিয়ামের ডেফিসিয়েন্সি একটা গুরুত্বপূর্ণ। এই দুইটা ভিটামিন ভিটামিন মানে পটাশিয়াম মিনারেলস এবং হচ্ছে ভিটামিন ডি, এই দুইটা শরীরে ঠিকমতো ভারসাম্য ঠিকমতো আছে কিনা এটা দেখতে হবে, ঠিক আছে। এবং আর্টারিয়াল স্টিফনেস, আমাদের যে আর্টারি আছে সেই আর্টারিগুলো যদি বয়স হওয়ার কারণে বা বিভিন্ন এজিং প্রসেস ত্বরান্বিত হওয়ার কারণে এগুলোর যে স্থিতিস্থাপকতা বা শক্ত হয়ে যায়, হ্যাঁ, মানে পাইপলাইনটা যদি পাইপলাইনের ওয়াল যদি শক্ত হয়ে যায় তাহলে যেই পাইপলাইনের ইলাস্টিসিটি কমে যায়, হ্যাঁ, তো এই কারণে এটা প্রেশার বেড়ে যায়। তো আমাদের ব্লাড ভেসেল তো ব্লাড প্রেশারটা হচ্ছে পাইপলাইনের প্রেশার, তো পাইপলাইনের ওয়ালটা যদি স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাহলে ইন্টারনালি প্রেশার রেজ করে, বেড়ে যায়। তাহলে এই বিষয়গুলো ভিটামিন ডি কমায়। এক হচ্ছে এসি ইনহিবিটরের মাধ্যমে কমায়, একটা হচ্ছে আর্টারিয়াল স্টিফনেস কমায়, ঠিক আছে। সুতরাং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সুতরাং কারোর ব্লাড প্রেশার থাকলে ভিটামিন ডি চেক করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে লো ব্যাক পেইন। তো আমরা জানি লো ব্যাক পেইন মানে অনেকেরই অনেক কারণে হয়, এটা আঘাতজনিত কারণে হতে পারে, হ্যাঁ, তারপরে কোনো ইনফ্লামেশনের কারণে হতে পারে। তো অনেকে রাতের বেলা লো ব্যাক পেইন হয় বা বোন পেইন হয়, শরীরের যে কোনো হাড়হাড্ডিতে ব্যথা হতে পারে, ব্যাক পেইনও হতে পারে। তো এই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ভিটামিন ডি এই ধরনের রোগীদের ক্রনিক লো ব্যাক পেইনের ভিটামিন ডি অনেক ঘাটতি থাকে, ঠিক আছে। তো এই ভিটামিন ডিটা কি করে আসলে? ভিটামিন ডিটা মানে যখন রিপ্লেস করা হয়, হ্যাঁ, ভিটামিন ডিতে খাবারের মাধ্যমে, সানলাইট এক্সপোজারের মাধ্যমে অথবা সাপ্লিমেন্টের মাধ্যমে, এটা আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দিবেন যে কোনটা আপনার জন্য ভালো হবে, হ্যাঁ, আপনার ভিটামিন ডি লেভেল দেখার পর। এবং ডেফিনেটলি আমরা ন্যাচারাল ওয়েতে আগে ট্রাই করব এবং রেগুলার সানলাইটে এক্সপোজার হওয়া, হ্যাঁ, তেল তৈলাক্ত মাছগুলো খাওয়া, তো এগুলো আমাদের অবশ্যই ভিটামিন ডি ঘাটতি পূরণ করার জন্য লাগবে। আর ইনফ্লামেটরি, অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট আছে ভিটামিন ডি এর। সো ভিটামিন ডি যখনই বেশি থাকে তখন এই লো ব্যাক পেইনগুলো, হ্যাঁ, বা আর্থ্রাইটিস পেইনগুলো কমে যায়। সুতরাং লো ব্যাক পেইন রোগীদের ভিটামিন ডি চেক করতে হবে। তারপরে যে গুরুত্বপূর্ণ একটা সাইন ভিটামিন ডি ডেফিসিয়েন্সির, সেটা হচ্ছে ব্লাড সুগার বেড়ে যাওয়া, ঠিক আছে? এটা কিভাবে করে? এটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে দেয়। ভিটামিন ডি যত কমে যাবে বডিতে তত ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়বে। আর আমরা জানি ইনসুলিন রেজিস্ট্যান্সটাই হচ্ছে ডায়াবেটিসের একটা টাইপ টু ডায়াবেটিসের মূল কারণ, ঠিক আছে? তো ইনসুলিন রেজিস্ট্যান্স যখন বেড়ে যায় তারপরে পেশেন্টটা প্রি ডায়াবেটিক হয়ে যায় এবং এভাবে সাবসিকুয়েন্টলি সে ডায়াবেটিক রোগীতে পরিণত হয়। এবং রিসার্চে দেখা গেছে যে এই ভিটামিন ডি আমাদের যে প্যানক্রিয়াসের যে বিটা সেল আছে, এই বিটা সেলকে তার অ্যাক্টিভিটিকে মেনটেন করে খুব সুন্দরভাবে। সুতরাং ভিটামিন ডি রিপ্লেস করতে হয় এবং এটা অনেক হাই ডোজে ভিটামিন ডি সাপ্লিমেন্ট হোক বা খাবারের ডায়েটারি অ্যাডভাইসের মাধ্যমে হোক তাদেরকে এটা পূরণ করতে হয় ডায়াবেটিস রোগীদের। সুতরাং ডায়াবেটিস হলে ভিটামিন ডি চেক করতে হবে। এরপরে যদি আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভাইরাস সাসেপ্টিবিলিটি। বিভিন্ন virus, not only virus, even ব্যাকটেরিয়াও, এই জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার প্রবণতা যদি কারোর মধ্যে বেশি থাকে বা ইনফেকশাস পিরিয়ডেও দেখা যাচ্ছে যে ভিটামিন ডি অনেক কমে যায়। এবং ভিটামিন ডির আমি বলেছি প্রথম দিকেই যে ভিটামিন ডির একটা অন্যতম অংশ হচ্ছে যে তার ইমিউনোমডুলেটরি ইফেক্ট। হ্যাঁ, তো ভাইরাসের যে রিসেপ্টরের সাথে বাইন্ড করে ভাইরাসগুলো তার অ্যাক্টিভিটি করে, সেই রিসেপ্টর ডাউন রেগুলেশন করে, মানে রিসেপ্টর সংখ্যা কমায় দেয় ভিটামিন ডি যখন হাই শরীরে ভালো থাকে বা বাড়িয়ে নেওয়া হয় বা বাড়িয়ে দেওয়া হয়। তো ভিটামিন ডি ইমিউন সাপোর্ট করে এবং খুব স্ট্রংলি ইমিউন সাপোর্ট করে। সুতরাং ভিটামিন ডি ঘাটতি হলে একজন মানুষ ঘন ঘন অসুস্থতার দিকে ধাবিত হয়, ঠিক আছে? এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি যেটা মনে করি বর্তমান সময়ে, সেটা হচ্ছে auto immune disease. Auto immune ডিজিজটা আসলে কি? অটো ইমিউন ডিজিজ হচ্ছে সহজভাবে বলতে গেলে আমার শরীরের নিজস্ব কোষের বিরুদ্ধে যখন আমার শরীর নিজেই অ্যান্টিবডি তৈরি করে বা আমার নিজস্ব কোষগুলোকে শরীর যখন শত্রু মনে করে তার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করে, তখন আমার শরীরের নিজস্ব কোষগুলো বা সেলগুলো ডিস্ট্রাকশন হতে থাকে। সেটা শরীরে যে কোনো কোষ হতে পারে, ইভেন মানে মানে কমনলি এটা হয় থাইরয়েডে প্রবলেম হয়, তারপরে জয়েন্টে হয়, ঠিক আছে, ব্রেনে হতে পারে, নার্ভে হতে পারে, তারপর হচ্ছে আমার গাটে হয়, হ্যাঁ মানে ইন্টেস্টাইনে, কোলনে হয়। তো এই বিভিন্ন জায়গায় বা স্কিনে হয়, বিভিন্ন জায়গায় এই অটো অ্যান্টিবডিগুলো এটা ডিস্ট্রাকশন করে, অটো ইমিউন ডিজিজ তৈরি করে। তো অটো ইমিউন ডিজিজের ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রায় হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে আপনি দেখবেন ভিটামিন ডি কম থাকে। তো ভিটামিন ডি এবং বর্তমান রিসার্চে অনেক ফাংশনাল চিকিৎসক সারা ওয়ার্ল্ডে তারা রিসার্চ করেছেন, তাদের নিজস্ব পেশেন্ট, অনেক পেশেন্ট ডাটা আছে, অনেক রিসার্চ পেপার আপনি সার্চ করলে পাবেন পাবমেডে। তো আপনি দেখবেন যে অটোইমিউন ডিজিজে ভিটামিন ডি সাপ্লিমেন্ট বা ভিটামিন ডি অনেক বাড়িয়ে রাখতে হয়। ভিটামিন ডি যত বাড়িয়ে রাখা হয় অটোইমিউন ডিজিজ তত দ্রুত এটা রিমিশনে চলে আসে। এবং ভিটামিন ডি এখানে সুপার হরমোন হিসেবে কাজ করে, অনেকটা স্টেরয়েডের মতো কাজ করে। আমরা যেমন সিনথেটিক প্রেডনিসোলন, কর্টিসল এগুলো দেই, তো সেগুলো তো আসলে অনেক সাইড ইফেক্ট আছে, কিন্তু ন্যাচারাল ন্যাচারাল এবং নিরাপদ স্টেরয়েড হচ্ছে ভিটামিন ডি, ঠিক আছে? এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ সিমটম হচ্ছে যেটা হচ্ছে ডে টাইম স্লিপিনেস, মানে অনেকের দিনের বেলা ঘুম ঘুম ধরে, ঠিক আছে? তো সকালে ঘুম থেকে উঠলে শরীর ম্যাজ ম্যাজ করতে থাকে, শরীরে ক্লান্তি বোধ থাকে, মানে খুব ফ্রেশ লাগে না, ঠিক আছে? তো এই বিষয়গুলো দেখা যায় ভিটামিন ডি এর অভাবে এটা বেশি দেখা যায়। এবং আমরা জানি যে যখনই সানলাইট আসে তখন আমাদের ব্রেনে মেলাটোনিন যে হরমোনটা, হ্যাঁ, এটা ডিক্রিজ করে, আমরা জেগে উঠি। তো এটার সাথে এবং সানলাইটের থেকে ভিটামিন ডি পাওয়া যায়, সুতরাং এটার একটা স্ট্রং কোরিলেশন আছে, এভাবে চিন্তা করলে আপনি বুঝতে পারবেন। তো স্লিপ অ্যাপনিয়া, এই আরেকটা রিসার্চে প্রমাণিত হয়েছে যে ঘুমের মধ্যে অনেকে নাক ডাকে বা খুব বায়োলজিক্যাল ক্লক অনুযায়ী ঘুম হচ্ছে না বা বায়োলজিক্যাল রিদম বা স্লিপের যে প্যাটার্ন সেটা যাদের নষ্ট হয়ে যায় তাদের ক্ষেত্রেও ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে? তো এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা লাস্ট আমি যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে ডিপ্রেশন। ডিপ্রেশন রোগীদের ভিটামিন ডি অনেক কম থাকে এবং এটা এটা নিয়ে অনেক রিসার্চ হয়েছে। ডিপ্রেশন রোগীদের ভিটামিন ডি বাড়িয়ে বাড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের ডিপ্রেশনের মানে প্রবণতা বা ইফেক্টটা অনেক চলে যায়। তো এই ডিপ্রেশন রোগীদের কিভাবে আসলে কাজ করে, কারণ ভিটামিন ডি দেখা গেছে যে আমাদের শরীরে যে অ্যামাইনো অ্যাসিড আছে ট্রিপ্টোফ্যান, সেইটাকে কনভার্ট করে সেরোটোনিন, এবং আমরা জানি সেরোটোনিন একটা নিউরোট্রান্সমিটার, সেটা আমাদের এই অ্যান্টিডিপ্রেসিভ ইফেক্ট করে ন্যাচারালি, ন্যাচারাল নিউরোট্রান্সমিটার, এবং এইটা ট্রিপ্টোফ্যান থেকে সেরোটোনিন কনভার্ট করতে ভিটামিন ডি প্রয়োজন হয়। সো এভাবে ভিটামিন ডি আমাদের খুব মানে ভিটামিন ডি হলে আমাদের এই লক্ষণগুলো আমাদের শরীরে দেখা যাচ্ছে। তাহলে আমরা কি কি বললাম আজকে? হাই ব্লাড প্রেশার হলে আমাদের ভিটামিন ডি খেয়াল রাখতে হবে, ভিটামিন ডি ঘাটতি আছে কিনা, লো ব্যাক পেইন অথবা বোন পেইন, তারপরে ডায়াবেটিসের লক্ষণ থাকলে বা ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি থাকলে বা ফাস্টিং ইনসুলিন যদি বেশি থাকে, হোম আইআর যদি বেশি থাকে, হ্যাঁ, তাহলে আমরা ভিটামিন ডি চেক করব। যাদের ঘন ঘন ইনফেকশনের প্রবণতা থাকে, ঠিক আছে, তাদের ভিটামিন ডি লেভেল দেখতে হবে। অটোইমিউন ডিজিজ যাদের আছে, অটোইমিউন থাইরয়েডাইটিস বা সোরিয়াসিস, এক্সিমা, আইবি আইবি আইবিডি, হ্যাঁ, তারপর মাল্টিপল স্ক্লেরোসিস, তো এই ধরনের রোগীদের অটোইমিউন ডিজিজ, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এই ধরনের রোগীদের ভিটামিন ডি লেভেল দেখতে হবে। এবং ডে টাইম স্লিপিনেস, হ্যাঁ, সারাদিন ক্লান্তি ভাব, হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে যে তার পর্যাপ্ত ঘুম হয়েছে কিন্তু ক্লান্তি ভাব চাচ্ছে না, এই ধরনের সমস্যা হলে তার vitamin D level check check করতে হবে বা মাথায় রাখতে হবে ভিটামিন ডি এর ঘাটতি আছে কিনা। ডিপ্রেশনের রোগীদের ভিটামিন ডি চেক করতে হবে। তো এইটা হচ্ছে মানে বেশিরভাগ ওয়ার্নিং সাইন আমি যেটা বললাম। এছাড়া আরও অন্যান্য অনেক লক্ষণ আছে ভিটামিন ডি অভাবজনিত।
তো এগুলো হচ্ছে ইম্পর্ট্যান্ট। ভিটামিন ডি এর অভাব হলে কি কি লক্ষণ আমাদের শরীরে প্রকাশ পায়, অথবা কি কি লক্ষণ থাকলে বা কি কি রোগের সূচনা হলে ভিটামিন ডি ঘাটতি আছে বলে সন্দেহ করব, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম। তো ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে আমি কিভাবে ভিটামিন ডি আমাদের রিকভারি করব বা ভিটামিন ডি নর্মাল লেভেল আনার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।